বন্ধুরা, আপনারা কি কল্যাণী এইমসে চিকিৎসা করাতে চান, কিন্তু কিভাবে যাবেন, কি প্রসেস রয়েছে এসব জানেন না? আর অনেকেই হয়তো ওপিডিতে বারবার ফোন করেও নাম বুকিং করতে পারছেন না। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কল্যাণী এইমস সম্পর্কে অনেক অজানা তথ্য আজ এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হবে। আজকে আমি আপনাদের জানাবো কোনো রকম বুকিং না করে কিভাবে কল্যাণী এইমসে এসে ট্রিটমেন্ট করাতে পারবেন। আমি আপনাদের অনেকগুলি পদ্ধতি বলে দেব যাতে আপনারা সেম ডেজে কল্যাণী এইমসে এসে ডাক্তার দেখাতে পারবেন। এছাড়া আপনারা কিভাবে মাথাপিছু পাঁচ লক্ষ টাকা ফ্রি চিকিৎসা পাবেন সেই ব্যাপারেও এই ভিডিওটিতে জানিয়ে দেব। এছাড়া দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে কল্যাণী এইমসে ডাক্তার দেখানো এবং নতুন কোন কোন ডিপার্টমেন্ট চালু হয়েছে, কি কি অপারেশন চালু হয়েছে, কোন কোন টেস্ট হয়, টেস্টের কীরকম খরচ এবং তাছাড়া বাংলাদেশ তথা অন্য দেশ থেকে এসে কিভাবে কল্যাণী এইমসে আপনারা নাম বুকিং করবেন, আরও একাধিক পরিষেবা কল্যাণী এইমসে চালু হয়েছে, এ সমস্ত বিষয়ে এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধু, রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার, কারণ এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনাদের জানাই কল্যাণী এইমসে আপনারা কিভাবে আসবেন। আপনারা ট্রেন, বিমান অথবা সড়ক পথে কল্যাণী এইমসে আসতে পারেন। নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কল্যাণী এইমসের দূরত্ব ছেচল্লিশ কিলোমিটার। আপনারা চাইলে দমদমে অবস্থিত এই বিমানবন্দর থেকে বাস, ট্যাক্সি, ট্রেনে করে আসতে পারেন কল্যাণী এইমসে। আর যদি আপনারা কলকাতা থেকে ট্রেনে করে আসতে চান তাহলে শিয়ালদা স্টেশন থেকে রানাঘাট, গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর, লালগোলা এবং কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী স্টেশনে নেমে সেখান থেকে অটো বা ম্যাজিক গাড়িতে করে চলে আসতে পারেন কল্যাণী এইমসে। এছাড়া প্রাইভেট গাড়ি বা ট্যাক্সি করেও Delhi road, Assam road, G T road, B T road, N H thirty four এবং কল্যাণী ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়কগুলি ধরেও চলে আসতে পারেন কল্যাণী এইমসে। আর হাওড়া থেকে যদি আসতে চান তাহলে ট্রেনে হাওড়া থেকে ব্যান্ডেল হয়ে নৈহাটি স্টেশন আসতে হবে, সেখান থেকে ট্রেনে করে কল্যাণী স্টেশনে আসতে হবে। কল্যাণী স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের নিচ থেকে অটো বা ম্যাজিক গাড়িতে কল্যাণী এইমসে আসতে হবে। ভাড়া মাথাপিছু পনেরো টাকা। কল্যাণী এইমসের এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন অথবা এখান থেকে ম্যাজিক গাড়ির ফ্রি সার্ভিসও নিতে পারেন ওপিডি পর্যন্ত যাবার জন্য। এই গেটের পাশেই রয়েছে কল্যাণী এইমসের ধর্মশালা বা ক্যান্টিন। এখান থেকে আপনারা খাবার খেয়েও নিতে পারেন ন্যায্য মূল্যে। মেনু চার্টও ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটি হলো কল্যাণী এইমসের ওপিডি বিভাগ। এখানে এই দেওয়ালগুলিতে দেখতে পাবেন বেশ কিছু পোস্টার রয়েছে।
এখানে লেখা আছে কিভাবে এই কল্যাণী এইমসের নাম বুকিং করতে হয়। এই কল্যাণী এইমসের নাম বুকিংয়ের নম্বরটি হলো zero three three two nine five one six double zero five. এই নাম্বারে কল করে নাম বুকিং করতে হবে। আপনারা এই নাম্বারে কল করে নাম বুকিং করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তবেই কল্যাণী এইমসে আসবেন। তবে আরও কিছু উপায় আছে নাম বুকিং করার, সেগুলোও জানিয়ে দিচ্ছি। যেহেতু নাম বুকিংয়ের জন্য বর্তমানে একটি নম্বরই রয়েছে, তার জন্য হাজার হাজার লোক প্রতিদিন এই নাম্বারে ফোন করে, তাই এই নম্বরটি সবসময় এনগেজ থাকে। তাই আপনাদেরকে একটু ধৈর্য ধরে কল করতে হবে। সোম থেকে শুক্রবার সকাল দশটা থেকে বিকেল একটার মধ্যে কল করে নাম বুকিং করতে হবে। আপনারা অ্যাপসের মাধ্যমেও নাম বুকিং করতে পারবেন, তবে সেক্ষেত্রে শুধুমাত্র প্রথম সাত দিনের স্লট অ্যাভেলেবল থাকে কি না সেটাই বোঝা যাবে। কিন্তু ফোনে বুক করলে যে কোনো দিনের অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায়। অ্যাপস ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। অ্যাপসের নাম A double I M S Kalyani স্বাস্থ্য। আইফোনে অ্যাপস ডাউনলোড করে আপাতত অ্যাপয়েন্টমেন্ট বুকিং হচ্ছে না। কিভাবে আপনারা কল্যাণী এইমসে এসে ডাক্তার দেখাবেন আর কিভাবে আপনারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাবেন তা আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ফোন করে বা অ্যাপসের মাধ্যমে নাম বুকিং হয়ে গেলে যেদিন আপনাদের ডক্টর দেখানোর ডেট দেবে সেদিন সকাল সাতটা থেকে সকাল বারোটার মধ্যে আপনাকে কল্যাণী এইমসে এসে রেজিস্ট্রেশন করতে হবে। তবে যত সকালে আসবেন ততই ভালো, কারণ সকাল সাতটা থেকে সকাল আটটার মধ্যে কম ভিড় থাকে। প্রথমে ওপিডির পাশে থাকা সিকিউরিটির থেকে একটি টোকেন নিতে হবে। আপনাকে অবশ্যই রোগীর আধার কার্ডটিও সঙ্গে রাখতে হবে। টোকেন নেওয়া হয়ে গেলে দেখবেন টোকেনটিতে নাম্বার দেওয়া আছে। এই নম্বর ধরে পঞ্চাশ জন করে ডাকা হবে। ডাকার পর রেজিস্ট্রেশন হবে এবং রেজিস্ট্রেশনের পর দশ টাকা দিয়ে নির্দিষ্ট কাউন্টার থেকে একটি বুক কিনতে হবে। এই বুকটি নিয়ে আপনি যে বিভাগের ডাক্তার দেখাতে চান সেই বিভাগের ডাক্তার কত নম্বর ফ্লোরে বসে তা জেনে সেখানে গিয়ে ডাক্তার দেখাতে হবে। প্রথমবার ডাক্তার দেখানোর সময় অবশ্যই আপনি পরবর্তী আসার ডেট ডক্টরকে লিখে দিতে বলবেন, তাহলে পরের বার আসলে আপনাকে পুনরায় আবার নাম বুকিং করতে হবে না, ডিরেক্টলি আপনি এসে ডাক্তার দেখাতে পারবেন। এবার দেখে নিন কল্যাণী এইমসে কোন কোন ডিপার্টমেন্ট কোন কোন ফ্লোরে রয়েছে।
এই চিকিৎসা কেন্দ্রে প্রায় সমস্ত রোগের চিকিৎসা হয়ে থাকে। সমস্ত রকম অপারেশন, চোখের অপারেশন থেকে শুরু করে কিডনি ট্রান্সপ্লান্ট, নি ট্রান্সপ্লান্ট, এমনকি ক্যান্সারের মতো দুরারোগ্য রোগের চিকিৎসাও হয়ে থাকে। সিটি স্ক্যান, এমআরআই, সিজার ডেলিভারির মতো বড় বড় অপারেশন এই কল্যাণী এইমসে হয়ে থাকে। এছাড়া কল্যাণী এইমসে সব রকম রোগের টেস্টও করা হয়ে থাকে। অত্যাধুনিক মেশিনারির সাহায্যে খুব কম খরচে এখানে এই টেস্টগুলো করা হয়ে থাকে। কল্যাণী এইমসের ওপিডি ডিপার্টমেন্টের ঠিক পিছনেই আছে অমৃত নামে একটি ফার্মেসি। কেন্দ্রীয় সরকারের অধীনে এই ফার্মেসিতে আপনি মেডিসিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন। এখানকার ডাক্তাররা ওপিডি বুকলেটে শুধু মেডিসিনের পাওয়ার এবং কম্পোজিশন উল্লেখ করেন, তাই আপনি যেখান থেকেই মেডিসিন কিনুন না কেন কম্পোজিশনগুলো চেক করে দেখে নেবেন। যাই হোক, এবার মূল কথায় আসা যাক। যেহেতু কল্যাণী এইমসে একটাই ওপিডি বুকিং নাম্বার, তাই প্রায় সকলেই নাম বুকিং করতে গিয়ে ভীষণভাবে অসুবিধার সম্মুখীন হতে হয়। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস নাকি একাধিকবার ফোন করেও অনেকে অ্যাপয়েন্টমেন্ট পান না। এখন আমি বেশ কয়েকটি পদ্ধতি বলে দেব, যার মাধ্যমে আপনারা সেম ডেজে কল্যাণী এইমসে ডাক্তার দেখাতে পারবেন। প্রথম পদ্ধতিটি হলো, আপনার এলাকার এমএলএ বা এমপির থেকে একটি চিঠি লিখে আনতে হবে। কল্যাণী এইমসে যিনি ডিরেক্টর আছেন রামজি সিং, ওনাকে উদ্দেশ্য করে চিঠিটি লিখতে হবে। সেই চিঠিটি বা অ্যাপ্লিকেশনটি নিয়ে আপনি সকাল এগারোটার মধ্যে কল্যাণী এইমসের ওপিডি বিভাগের তিন অথবা চার নাম্বার কাউন্টারে জমা দিলেই সেই দিনই আপনি ডাক্তার দেখাতে পারবেন। সাথে কিন্তু অবশ্যই পেশেন্টের আধার কার্ডের জেরক্স রাখতে হবে। দ্বিতীয় পদ্ধতিটি হলো, কল্যাণী এইমসে চাকরি করে এরকম কোনো ডাক্তার, নার্স বা কোনো স্টাফ যদি আপনার চেনাশোনা হয়ে থাকে, তাদের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। তাদের কাছে দিন প্রতি এক থেকে দুটো সিটের কোটা থাকে। তবে এই কোটা বা সিটগুলো যে আপনাকে দেবে সেটা তার একমাত্র সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। তবে এক্ষেত্রে এক থেকে দু সপ্তাহ সময় লেগে যেতে পারে বুকিং পেতে। এরপর তৃতীয় পদ্ধতি হলো ইমার্জেন্সি বিভাগে চিকিৎসা। ইমার্জেন্সি বিভাগে চিকিৎসার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, তবে অবশ্যই দুর্ঘটনা বা পেশেন্টের অবস্থা সিরিয়াস হলে তবেই ইমার্জেন্সিতে ভর্তি নেয় এবং ডাক্তার সঙ্গে সঙ্গে রুগীর ট্রিটমেন্ট শুরু করেন। এবার আসা যাক চতুর্থ পদ্ধতিতে। এই পদ্ধতি শুধুমাত্র শিশুদের জন্য। কল্যাণী এইমসে শিশুদের চিকিৎসা কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই হয়ে থাকে। তবে এক্ষেত্রে সকালে এসে লাইনে দাঁড়াতে হবে, কারণ শুধুমাত্র প্রথম ষাট জনই ডাক্তার দেখানোর সুযোগ পাবেন। পঞ্চম পদ্ধতিটি হলো, এই পদ্ধতিতে চল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত ডায়াবেটিস রুগীরাই চিকিৎসা পাবেন। কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই চল্লিশ থেকে ষাট বছর বয়সী ডায়াবেটিস রুগীরা কান এবং রক্ত পরীক্ষা করাতে পারবেন কোনো রকম বুকিং ছাড়াই এবং সম্পূর্ণ বিনামূল্যে।
এবার আসা যাক সর্বশেষ পদ্ধতি, অর্থাৎ ষষ্ঠতম পদ্ধতিতে। এই পদ্ধতিতে ডাক্তার দেখাতে পারবেন কোনো রকমের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই শুধুমাত্র বাংলাদেশিরা। বাংলাদেশ থেকে যারা চিকিৎসার জন্য আসবেন তারা তাদের পাসপোর্ট এবং ভিসা দেখিয়ে কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট বা বুকিং ছাড়াই ডাক্তার দেখাতে পারবেন। বন্ধুরা, এবার আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা পাবেন। কল্যাণী এইমসের ওপিডির ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন একটা বড় ব্যানার, সেখানে আয়ুষ্মান ভারতের একটি কেন্দ্রীয় প্রকল্পের উল্লেখ রয়েছে। তাতে স্পষ্টভাবে লেখা আছে যে এই কার্ডে পাঁচ লক্ষ টাকা অবধি চিকিৎসায় ছাড় পাওয়া যাবে। এই আয়ুষ্মান ভারতের কার্ড কল্যাণী এইমসে ব্যবহার করা যাবে তার একটা পরিকল্পনাও শুরু হয়ে গেছে। কিন্তু ঠিক কবে থেকে এই কার্ডের সুবিধা কল্যাণী এইমসে পাওয়া যাবে তা এখনও ঠিক হয়নি, তবে খুব তাড়াতাড়ি এই সুবিধা পাওয়া যাবে। দু হাজার চব্বিশ সালের মধ্যে কল্যাণী এইমসে অনেক সুবিধা বৃদ্ধি করা হয়েছে, যেমন বিভিন্ন ধরনের অপারেশন চালু হয়েছে, বিভিন্ন রোগের টেস্ট চালু করা হয়েছে, ধর্মশালা ক্যান্টিন থেকে ওপিডি পর্যন্ত ফ্রিতে যাওয়া আসার ব্যবস্থা রয়েছে, পার্কিং এরিয়াও বাড়ানো হয়েছে ইত্যাদি অনেক কিছু সুবিধা বৃদ্ধি পেয়েছে। তোমাদের যে প্রবলেম হতো নাম বুকিং করতে, সেটার জন্য আমি ছটা পদ্ধতি বলে দিলাম, আশা করি তোমাদের উপকারে আসবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তীকালে এরকম আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।